Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ভিডিও করছি আর এটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে, একেবারে ছোট্ট থেকে বড়দের অবধি, কেননা এটা খুব লোভনীয় জিনিস, দেখলেই মনে হবে আমি এটা নেবো নেবো। তো এইরকম একটা জিনিস। আর এটা আমার বার্থডের জন্য সিমরন, সিমরনের বাবা, ওরা দুজন মিলে এটা আনিয়েছে আমার জন্য অনলাইন থেকে। তো সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করব, কেননা তোমার সাথে শেয়ার না করলে আমার তো শান্তি হবে না। আর এটা এই জন্যই আমি স্পেশাল করে ভিডিওটা বানাচ্ছি, কেননা আমার birthday gift এগুলো ব্লগের সাথে আমি দিতে চাইলাম না, কেননা এগুলো সব স্পেশাল জিনিস, তোমরা দেখবে, তোমাদের প্রত্যেকের ভালো লাগবে, আর এটা আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে, তাই না? সেই জন্য আমি এটা স্পেশাল করে বানাচ্ছি। আর এটা যেটা অর্ডার দিয়েছিল সেটা হচ্ছে chocolate, সবার প্রত্যেকের প্রত্যেকের ফেভারিট জিনিস, ঠিক না? আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার এক কাটা ওপরে সিমরন, সিমরনের আরো ভালো লাগে, মানে সিমরন তো প্রচন্ড ভালোবাসে। তো সেই জন্য ওরা আমাকে চকলেটস গিফট করেছে, মানে যাতে সিমরন নিজেও খেতে পাবে আর কি, বুঝতে পারছো তো? সেই জন্য তো গাইস এই চকলেটসটা ওরা chococraft ওয়েবসাইট থেকে আনিয়েছে অনলাইনে অর্ডার দিয়ে। তো আমি ভীষণ এক্সাইটেড, কেন বলো তো? এই চকলেটসটা আমি কখন খুলবো, কেননা আমি জানি আমার সাথে তোমরাও কিন্তু ভীষণ এক্সাইটেড, তাই না? তো আর দেরি না করে আমি এবার এটা ওপেনিং করব। তো গাইস দেখো এই বক্সটা কি সুন্দর, আর এখানে আমার ছবি দেওয়া আছে, আর এখানে লেখা আছে হ্যাপি বার্থডে বন্দনা। আর এটা হচ্ছে chococraft থেকে। তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছ হ্যাপি বার্থডে বন্দনা, তো এটা এই থিমটাতে আছে বার্থডে। তো এখানে অনেকগুলো থিম আছে, তো অনেকগুলো বলতে ম্যারেজ অ্যানিভার্সারি, ভ্যালেন্টাইন্স, সামনে তো ভ্যালেন্টাইন্স, তো ভ্যালেন্টাইন্সের আগে যেমন রোজ ডে আসে, চকলেটস ডে, তো এগুলো তো আসে। তো সেজন্য তোমরা যদি চাও কারোকে গিফট করার জন্য, কারোর বার্থডে, কারোর অ্যানিভার্সারি বা কারোর অন্য আরো অকেশনে কিছু, তো সেরকম তোমাদের বলে দিতে হবে যে এই উপলক্ষে আমরা এটা করতে চাই। আর তোমাদের কাছে ছবি চাইবে, তো তোমরা যেটা চুজ করবে নিজেদের কোনো ছবি, যাকে দেবে হয়তো তার ছবি, তো সেই ছবিটা পাঠালে ওরা এই ছবিটা করবে। যেখানে আমার ছবিটা দেখছো, তুমি যদি পাঠাও তো তোমার ছবি হবে। আর এই বার্থডের জায়গায় যদি অ্যানিভার্সারি থাকে সেটাও হবে। প্রথমে আমি বললাম যেটা যেটা যে যেটা চাইবে সেটাই এখানে আসবে, এই থিমে চলে আসবে। আর যেহেতু আমার বার্থডে তাই আমি দিয়েছি বার্থডে, তো সেই জন্য হ্যাপি বার্থডে বন্দনা। আর তোমরা নাম দিতে পারবে, কেননা যার নাম দিয়ে এটা বানাবে, চাই নিজের নাম বা অন্য কারোকে গিফট করার জন্য তার নাম, তো এখানে সেটা নাম চলে আসবে। আর যদি মেসেজ কিছু দিতে চাও তো সে মেসেজটাও দিতে পারো। তো এই রকম থিম অনেক আছে, তোমরা এটা ব্যবহার করতে পারবে। যার যখন যেটা প্রয়োজন হবে সেই অনুষ্ঠানে দেওয়ার জন্য এটা একেবারে পারফেক্ট। তো এত সুন্দর গিফট আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি এটা ওপেনিং করব তোমাদের সামনে, কেন আমি ভীষণ এক্সাইটেড। এত সুন্দর প্যাকেজিং দেখো। তো গাইস এই দেখো, এখানে এটা লেখা আছে, Here's to all the joy and cheer you bring to others by sharing your stories and experiences. Our very best wishes to you on this special day. Happy birthday, Bandana. Wow, কি সুন্দর sweet design.
Falling one too many times. Feeling like it never ends. Back again, square one. Try to leave myself behind. Looking for a better place, not to stay alone. Gain our trust and you chose to break it. Ask for truth, but you only fake it. Thought you said what we had was sacred. It's all lies.
তো গাইস এই দেখো, একেবারে সুইট মনে হচ্ছে, এত সুন্দর।
ওপরটা হোয়াইট আর তলাটা হচ্ছে dark chocolate. Amazing guys, amazing amazing. তো এটা তো ওপেনিং হলো, এটা দেখতে পেলে যে সুইট টাইপের ডিজাইন। তো এখনো আমি এক্সাইটেড যে এটা কেমন ডিজাইন হবে। এটা লেখাটা একই। ওয়াও, কি সুন্দর happy birthday Bandana, love sign করা আছে। এটা কিন্তু ভ্যালেন্টাইন্সের জন্য একেবারে পারফেক্ট। এটা ভ্যালেন্টাইন্সের জন্য তোমরা রেডি হয়ে যাও এই ধরনের চকলেটস গিফট করার জন্য।
Feel my heart, it's beating. Oh, my body's breathing. It's just you and me. Feel my heart, it's beating. Oh, my body's breathing. It's just you and me. I'm so caught in this, we're so lost deep.
তো গাইস, এত সুন্দর স্বাদ কি বলবো, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি আর একেবারে বেস্ট কোয়ালিটির। আর মানে ভ্যারাইটিস ডিজাইন আছে। তো এই যে লাভ সাইন যেটা দেখলে, আর এখানে যেটা আগে দেখালাম বা এটাতে যে লেখাগুলো ওপরে রয়েছে, সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য কোনো রকম ক্ষতিকারক নয়, সেফ ফর কনজাপশন। আর এটা টেস্ট মানে অসাধারণ সুন্দর, কি বলবো, না খেলে কিন্তু বুঝতে পারবে না, খাওয়ার পর বলবে যে হ্যাঁ আমি একেবারে ঠিক বলেছিলাম। আর এই চকলেটসগুলো একেবারে বেস্ট কোয়ালিটির chocolate. তো এতক্ষণ যে আমি এটা বাইরে রেখেছি, বা তোমরাও দেখতে পেলে বা শুনতে পেলে যে আমি যখন এটা দাঁতে কাটলাম একেবারে একটা আওয়াজ বেরিয়ে এলো। এত সুন্দর শক্ত, খুব মানে তাড়াতাড়ি মেল্ট হবে না, দারুণ পারফেক্ট। আমি ভীষণ হ্যাপি এই chocolate যে গিফট করেছে সিমরন আর সিমরনের বাবা, আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে এই যে ফটো, এই যে নাম, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমরাও যদি চাও তো তোমাদের বার্থডে বা কারোকে যদি গিফট করতে চাও তার নাম দিয়ে তোমরা এটা করতে পারবে।
আর তোমাদের নাম, তোমাদের ফটো, তোমরা যেভাবে যে অকেশনে দেবে সেই জিনিস দেবে, তো একেবারে সেম তোমাদের এরকম আসবে। তো ওদের হচ্ছে free delivery all across India, আর ওদের ওয়েবসাইটে টোয়েন্টি পার্সেন্ট অফ চলছে এখন। তো তোমরা আর দেরি না করে খুব তাড়াতাড়ি এটা আনিয়ে নাও। সামনে ভ্যালেন্টাইন্স ডে, বুঝতেই পারছো, রোজ ডে, চকলেটস ডে, কত কি এখনো আছে বাকি। তো খুব তাড়াতাড়ি এগুলো আনিয়ে নাও। আর তোমাদের কেমন লাগলো? আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চেক করবে। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবে না। আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।